কাঁচা কুমড়ো দিয়ে আপনারা তো বিভিন্ন রকম তরকারি রুটি, পরোটা, লুচির সাথে খাওয়ার জন্য তৈরি করে থাকেন। তবে আজকে আমি এই কাঁচা কুমড়ো রান্নাতে দুই রকমের মশলা দুবার ব্যবহার করব দু রকম পদ্ধতিতে। তবে রেসিপিটা হবে ভীষণ টেস্টি। সাধারণই রান্না, কিন্তু স্বাদ হবে অসাধারণ। চলুন দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিটি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে তিন চামচ পরিমাণে সর্ষের তেল ভালো মতো গরম করে নিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যেতে হবে, পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন এখানে হাফ টিস্পুন পরিমাণে, আর তেজপাতা দুটো তেজপাতাকে একটু ছোট ছোট করে কুচি করে দিয়েছি। এখানে শুকনো লঙ্কার ব্যবহার কিন্তু প্রথমেই করব না, পরবর্তীতে আমি আবারও একবার মশলার ব্যবহার করব, তখন শুকনো লঙ্কাটা ব্যবহার করব। প্রথমে পাঁচ ফোড়ন আর তেজপাতা একটু ভেজে নিয়ে তারপর একটু ছোট ছোট করে কাটা আলু একটু ভেজে নিতে হবে। প্রথমে যদি আলুটা একটু ভেজে নেওয়া হয় তাহলে আলুর কাঁচা গন্ধ বেরোয় না, তাতে স্বাদও বাড়বে। তাই আলুটা কিন্তু অবশ্যই এই রান্নাতে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে, বেশ একটু লালচে লালচে করে। মিনিট পাঁচ সাতেক সময় ধরে যদি আলুটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজেন তাহলে দেখবেন আলুর গায়ে বেশ লালচে লালচে রং চলে এসেছে। মিনিট পাঁচ সাতেক সময় ধরে আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে রান্নাটার জন্য একটা মশলা রেডি করে নিই। এখানে একটা কড়াইয়ের মধ্যে কড়াইটা ভালো করে গরম করে তারপর ফ্লেমটা লোতে রেখে গোটা ধনে গোটা জিরে সমান পরিমাণে ব্যবহার করতে হবে। যেহেতু গোটা জিরে আর গোটা ধনে একটু মোটা দানার হয়, তাই এটাকে আগেই রোস্ট করে নিতে হবে। যখন এর গায়ে একটু লালচে লালচে রং চলে আসবে তখন আমি শুকনো লঙ্কাটা অ্যাড করছি, না হলে লঙ্কাটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মশলাটা একটু ভাজা হয়ে যাওয়ার পরেই লঙ্কাটা অ্যাড করব। তারপর এটা হামাল দিস্তাতে একটু থেতো করে নেব। একদম মিহি গুঁড়ো কিন্তু করব না, আবার খুব যে একটু মোটা দানাও থাকবে তেমনও না, একটু হাতে দানা দানা ঠেকবে সেরকমভাবেও কিন্তু গুঁড়োটা করতে হবে। যদি হামাল দিস্তা না থাকে তাহলে মিক্সার গ্রাইন্ডারে পালস মোডে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। মিনিট পাঁচ সাতেকের মধ্যে আলুটাও কিন্তু নরমও হয়ে গেছে অনেকটা, আবার বেশ বাদামি করে ভাজাও হয়ে গেছে। খুব বেশি তেল কিন্তু লাগবে না। যদি আপনারা মনে করেন যে আলুটা ভেজে তুলে রাখবেন সেক্ষেত্রে তুলে রাখতে পারেন, তবে আলু কুমড়ো একসাথেও রান্না করা সম্ভব। তাই আমি আলুটা ভেজে নেওয়ার পরে কাঁচা কুমড়ো, এখানে ওজন ছিল এক কেজি মতো, খোসাটা ছাড়াইনি, কাঁচা কুমড়োর খোসা সহ যদি তরকারিটা করা হয় তাহলে স্বাদ বাড়বে, তাই একটু খোসা শুদ্ধই কিন্তু কুমড়োটাকে বড় বড় করে কেটে নিতে হবে। আলুর সাথে কুমড়োটা নেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি থেতো করা আদা আর থেতো করা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম।
এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি আলু আর কুমড়োটাকে। কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করতে হবে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। খুব বেশি মশলা ব্যবহার না করাই ভালো, তবে ধনে গুঁড়ো একটু বেশি যদি ব্যবহার করেন তাতে স্বাদ বাড়বে। তাই আমি দু চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো অ্যাড করলাম। আর আদা আমি এখানে থেঁতো করা আদা নিয়েছিলাম এক ইঞ্চি পরিমাণে, আর কাঁচা লঙ্কা তিনটে কাঁচা লঙ্কাকে থেতো করে নিয়েছি। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে মিনিট পাঁচ সাতেক রাখতে হবে। মিনিট পাঁচ সাতেক পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিয়ে এবার অল্প একটু চিনি, নিরামিষ রান্না তাই একটু চিনি মিশালে খেতে ভালো লাগবে, এটুকু চিনি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। চিনি মেশানোর পর আবারও ঢাকা দিয়ে রাখবেন, দেখবেন জল কাটতে শুরু করবে। মিনিট পাঁচ সাতেক সময় ধরে যখন ফুটতে থাকবে, মানে এক্সট্রা আর জল দেওয়ার কিন্তু দরকার নেই। লবণ চিনি দেওয়ার পরই কুমড়োর মধ্যে থেকে দেখবেন জল কাটতে শুরু করবে, তাতেই কিন্তু কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। এবার এই রান্নার জন্য অন্য আর একটা কড়াই ব্যবহার করছি। প্রথমে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়ে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে হিং অ্যাড করছি আর শুকনো লঙ্কা। আমি একটা শুকনো লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে দুটো তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা আর একটু হিং আর সাথে একটু আদা বাটা, এখানে অল্পই একটু আদা বাটা দেখুন খুব সামান্য একটু ব্যবহার করছি। এই তিনটে উপকরণ সব শেষে যদি এই কাঁচা কুমড়োর তরকারিতে ব্যবহার করেন তাহলে স্বাদ বাড়বে। অবশ্যই কিন্তু কাঁচা কুমড়ো রান্না করার আগে এই রেসিপিটা দেখে নেবেন একবার, তারপর এইভাবে রান্না করবেন। আদা বাটা, হিং আর শুকনো লঙ্কার ফ্লেভার এতটাই সুন্দর বেরোয় এই তরকারিতে, যদি সবশেষে এইভাবে ব্যবহার করেন, ব্যবহার করলে তবেই বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না। তাই পরবর্তীতে এই তরকারিটা করার আগে অবশ্যই এরকমভাবে করবেন। সব কিছু উপকরণ হালকা হাতে নেড়েচেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার যে মশলাটা একটু হামালদিস্তাতে থেতো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা একটু অ্যাড করে দিলাম। সম্পূর্ণটা ব্যবহার করার দরকার নেই, এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, এক দু মাস কিন্তু ভালো থাকবে। মশলাটা দেওয়ার পর একটু হালকা হাতে নাড়াচাড়া করে এবার একটা পাত্রে আমি এটা সার্ভ করে নিচ্ছি। এটা রুটি, পরোটা, লুচি, পেটাই পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়, খেতে খুবই টেস্টি হয়। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। কাঁচা কুমড়ো দিয়ে এরকম নিরামিষ তরকারি আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে তৈরি করবেন আর ছোট্ট করে একটা লাইক করে দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখা হবে আবার অন্য কোনো একটি সহজ ঘরোয়া রেসিপির সঙ্গে।